আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। Good morning, very good morning DXN. আমি এই মুহূর্তে আছি মালয়েশিয়ার টাইম স্কোয়ার ডিএক্সএন অফিসে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে ডিএক্সএনের লোগোটা। তো আলহামদুলিল্লাহ, আজকে সপ্তাহের ছুটির দিন, রবিবার মালয়েশিয়াতে। তো সকাল সকাল আমার একটা অর্ডার ছিল আমার প্রিয় বিজনেস পার্টনার আতিক ভাইয়ের, যিনি মালয়েশিয়ার সুদূর প্রান্তে, সুদূর অনেক দূরে, যেটা ক্লান্তান অন্য একটা অঞ্চলে উনি থাকে। তো আলহামদুলিল্লাহ ওনার কিছু অর্ডার ছিল যা প্রায় বাংলাদেশে 30,000 টাকা। তো আমরা অনেকেই কেন্দ্রিক অজুহাত দেখাই যে কীভাবে বিজনেসটা করব। আসলে ডিএক্সএন বিজনেস আপনি ঘরে বসেও করতে পারেন, এই যে আমার হাতে প্রমাণ। উনি একটা কথা আছে, বিশ্বাসে বস্তু মিলে তর্কে বহুদূর। উনি বিশ্বাস করে মালয়েশিয়াতে ঘুরতে এসে আমার সাথে পরিচয়, জাস্ট ডিএক্সএন একটা রেজিস্ট্রেশন করে আমাদের ডিএক্সএন প্ল্যাটফর্ম সম্পর্কে জানছে, শুনছে, বুঝে দেন সিদ্ধান্ত নিয়ে কাজ করছে। তো আমি বিশ্বাস করি যদি লেগে থাকে আতিক ভাই, ইনশাল্লাহ এখান থেকে ফিউচারে ডায়মন্ড হবে, ডায়মন্ডের কারিগর হবে। তো আপনারা যারা বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে ডিএক্সএন সম্পর্কে জানেন, ডিএক্সএনের সাথে যুক্ত হতে চান, অবশ্যই আমাদেরকে নক করবেন ইনবক্সে। এবং আমাদের ডিএক্সএনের অফিস কিন্তু সারা বিশ্বে আছে, আপনি যে দেশে থাকেন না কেন ওই দেশে আমাদের ডিএক্সএনের অফিস আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং কেউ যদি মালয়েশিয়া থেকে ডিএক্সএনের প্রোডাক্ট বাসায় থেকে পারচেস করতে চান, আমাকে অবশ্যই ইনবক্সে নক করবেন, আমি কুরিয়ার মাধ্যমে আপনাদেরকে পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।